ও বক্সটা উল্টো খুলেছি আমি আবার। এই যে হচ্ছে জুয়েলারি, আর এর মধ্যে দেখা যাক। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এ নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল সাতটা, তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর উঠেছি বেশ খানিকক্ষণ আগে, উঠে এসে বাইরে এসে একটু ঘোরাঘুরি করেছি। মা দেখলাম বাইরের দিকে কাজকর্ম করছে, আর আমি এবার ভেতরের কাজকর্মগুলো করে নেব। আমার ছেলে মেয়ে দুজনেই ঘুমাচ্ছে, তো ওই সাড়ে সাতটা পৌনে আটটার দিকে মেয়েকে ডাকবো। ও আমাদের রাত হয় ঘুমাতে, তো ওই জন্য সেই সোনা উঠতে চায় না, মানে সকাল সকাল। তো ডেকে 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 ওইদিকে এর ডাকি, আর ওদিকে ছেলে নড়াচড়া করে জেগে যায়, এইসব করে। তো একে সেই গায়ে হাত দিয়ে ডেকে ডেকে নাড়াচাড়া করেও তুলতে পারি না, সেই চ্যাংদোলা করে বাইরে নিয়ে এসে তারপরে ওকে ঘুম ভাঙাই, এরকম অবস্থা হয়েছে এখন। তো আমি এখন নিচে যাব, আমি তো এখন উপরে আছি। তো নিচে গিয়ে আমি সবজি রান্নাঘরটা পরিষ্কার করবো, রান্নাঘর পরিষ্কার করা নেই, আর সবজি সবজি বানাবো। মা বাইরে থেকে এসে স্নান টান করে এসে রান্না করবে, আর আমি ওদিকে মেয়ের গোছাতে থাকবো, ওকে তোলা, তারপরে তোমার ব্রাশ করানো, জল খাওয়ানো। ততক্ষণে মার ওদিকে ভাত আর একটা তরকারি হয়ে যাবে, দিয়ে ভগবানের জন্য তুলে নেবে। আর এর মধ্যে সোনার ওইসব করতে করতে আমি স্নান টান করে তারপরে পুজোটাও কিন্তু করে নেব, নিয়ে তারপরে ওকে খাইয়ে দেবো, দিয়ে তারপরে স্কুলে বেরিয়ে যেতে হবে। এর মধ্যে তোমার নটা বেজে যাবে, নটা দশ পনেরো প্রায় হয়ে যাবে। আমরা বাড়ি থেকে ওই নটা পনেরোর দিকেই বেরোই, তাতেই হয়ে যায়। হেঁটে হেঁটে যাই, বেশি দূর না, ওই সাত মিনিট জোর লাগে হেঁটে হেঁটে গেলে স্কুলে। দশ মিনিটের মধ্যে ভালোভাবে পৌঁছে যাওয়া যায়, আস্তে আস্তে ধীরে সুস্থে গেলে। তো চলো, বেশি বকবক করে ফেলছি, তো চলো আজকের ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
বন্ধুরা, কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, এবার সবজি বানাবো। তার জন্য আজকে কী কী রান্না হবে সেটা ফ্রিজ থেকে বার করে নিচ্ছি। তো এখানে দেখো একটা ইয়ে রয়েছে, নারকেল রয়েছে, তো ওটা খোলা থেকে ছাড়িয়ে এসছে শ্বাসটা, ওটা বার করে নিচ্ছি। আর পনির নিলাম, আর ওখানে কি আছে সেটা দেখলাম, বেগুন রয়েছে, বেগুন আজকে লাগবে না। তো আর হচ্ছে পটল নেব, ওই যে পটল নিচ্ছি, আর নেব টমেটো। তো টমেটো নিয়ে এগুলো সব বানাবো। মা মা পনিরটা বানিয়ে নেবে, আর আমি এই সবজিগুলো সব বানিয়ে দেবো। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, আজকে আমি মানে আমি অনলাইন থেকে কিছু জিনিস জুয়েলারি অর্ডার দিয়েছিলাম, কিছু জিনিস, মানে তার মধ্যে জুয়েলারি আছে, আমার ছেলের কিছু জিনিসপত্র আছে, তো সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। সেই দু একদিন দু একদিন করে করে এসে এসে জমে রয়েছে, তো আজকে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে আমি সবজি বানাতে বসে গেছি, প্রথমে টমেটোটা বানিয়ে দিয়ে দিয়েছি পরিষ্কার বটিতে ধুয়ে টুয়ে নিয়ে। তারপরে এই যে আলুগুলো আমি বানিয়ে নিচ্ছি, এগুলো কিন্তু পনিরের আলু, এই যে বানানো হয়ে গেছে, মাকে দিয়ে দেবো। আর এরপরে আমি বানাবো পটলগুলো। তো এই পটলগুলো শুধু পটল না, পটলের সাথে আলুও কুচিয়ে ভাজা হবে।
তো বন্ধুরা, আমাদের সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন এসেছি রান্নাঘরে। এই যে আমরা চাটনি বানাবো, আমড়াটা এরকম করে বানিয়ে নিয়েছি, আর আমরা চাটনিতে নারকেল কোড়া দেবো। তো আমাদের একটা নারকেল কোড়ানো হয়েছে, মানে একটা নারকেল খোসা ফেলা ছিল, খোলা ফেলা ছিল, তো আর দুটো আছে এখনও ঘরে নারকেল, কিন্তু ইয়ে ঝোড়া নেই বলে আর ইয়ে করা কোড়ানো হয়নি। আর এই যে চিনি দিয়ে করবো। আর আমরা চাটনিটা যে মানে আমড়াটা আগে প্রেশার কুকারে সিদ্ধ করে নেবো, আর এর মধ্যে একটু লবণ দেবো, দিয়ে তারপরে সিদ্ধ করে নেবো। তো আমড়াটা এই যে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে তারপরে ছেঁকে নিয়েছি, জলটা এই যে আলাদা করে রেখেছি আমড়ার সিদ্ধ করার জল। আর আমড়াটা ছেঁকে নিয়ে তেল, সর্ষের তেলে সর্ষে ফোড়ন দিয়ে তারপরে আমড়াটা দিয়ে একটু লবণ হলুদ দিয়ে অল্প করে দু মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি, নিয়ে তারপরে এই যে নারকেল কোড়াটা ঢেলে দিয়েছি, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে তারপরে এই যে আমরা চাটনি আপনার আমরা সিদ্ধ করা যে জলটা ওইটা ঢেলে দেবো। ও লুকিয়ে থাকো, সোনার বাবা চলে এসছে, এক গাদা সবজি কিনে নিয়ে এসছে।
গেঞ্জিটা তো পরা হয়নি।
কি কি পরা?
হুম, গেঞ্জি
ও গেঞ্জি পরা হয়নি তাই?
ও মা ওইভাবে চলে এসছে
ও মা গেঞ্জি পরাচ্ছিল
মনে হয়। ওরে বাবা, আজ অনেক সবজি,
আজকে, আড়তের থেকে সবজি কিনে নিয়ে এসছে প্রচুর।
এই অর্ধেকের থেকেও কম দাম, মানে এবং ফ্রেশ সবজি, মানে সবগুলো অর্ধেক দাম বলবো না, কিন্তু মানে মানে প্রত্যেকটাই কম, তার মধ্যে অর্ধেক দাম আছে অনেক জিনিস।
আড়তে আড়তে তো প্রত্যেক দিনের সবজি। আমাদের গাছের আম এইগুলো, আমাদের গাছের পেঁপে আর আমাদের গাছের আম এগুলো।
ওগুলো অনেক সবজি ভর্তি।
এই যে দুফোলা যে আমগুলো হয় না, এই আমের গায়ে তো প্রচুর দাগ।
আরো থেকে কেনা তো অল্প করে কিনে যাওয়া। ও বাবা, এখানে
কি রে ব্যাগ একখানা কোথায় পেয়েছো?
এখানে বের করি, এটা খুলবো এই দরজাটা। কি তোমার জামা পরা হয়নি এখনো? ও পাপা, পাপাতে কই?
ঝুলছে, ও কোলে ঝুলছে।
এটা হচ্ছে লাফা,
ও বাবা, কি বাবা কতটা, দুদিনে হবে না, ও আরো বেশি দিন লাগবে।
দুদিন খেতে হবে।
এটা কি ড্যাটা না শাক?
ডাটা, বাঁধাকপি।
তুই গামলা নিয়ে এসছো, সবজি সব বাইরে রাখছো তো।
ও না, এটা আসলে খুচরো জিনিস আছে তো, তার জন্য
ও
এই জন্য বড়গুলো কুমড়ো।
আচ্ছা, তোর বস্তাটা কে দিয়েছে, ব্যাগটা কে দিয়েছে?
আমি যে ব্যাগটা নিয়ে গেছি ওটা পেঁপেওয়ালা নিয়ে গেছে, পেঁপেওয়ালার একটা ব্যাগ আমাকে দিয়েছে।
হুম, ও
এটা হচ্ছে বেগুন, এখন সব খুঁটিয়ে তুলতে পারবো না।
ও সকালবেলা গাছে থেকে পেঁপে পেড়ে বিক্রি করতে নিয়ে গেছিল বাজারে।
এ বেগুন হচ্ছে দু কেজি, ঠিক আছে।
আচ্ছা,
কাঁকরোল, কাঁকরোল হচ্ছে এক কেজি।
একটা লাফা এখানে বোধহয় লাফাতে লাফাতে থেকে গেছে।
হ্যাঁ, উচ্ছে, উচ্ছে হচ্ছে এক কেজি। বিট, বিট হচ্ছে দু কেজি।
আড়তের থেকে বিটের তো দাম বেশি।
বিট তিরিশ টাকা করে নিয়েছে। আমরা কত করে কিনেছিলাম জানি?
আমরা কিনেছিলাম কত করে?
চল্লিশ টাকা না কত?
বাজার থেকে কিনেছিলাম। তা আড়তের থেকে নেওয়া তো ওই জন্য বেশি বেশি করে নিতে হয়।
একটু বেশি নিতে হয়, তাহলে দেয় না, দামটা কম হয়।
কুমড়োটা কিন্তু আমার মনে হচ্ছে ফুলও হবে,
হুম, না এই পাশে, এই পাশে দেখো
কচি কুমড়ো হবে, কচি কুমড়ো। ওপাশে দেখেছি, ওটা মাটিতে ছিল তাই দাগ দেখা যায়।
ভালো হবে। আমি কিনে এনেছি না?
ও <laughs> তুমি নিয়ে এসছো তাই ভালো হবে। তুমি কাঁকরোল ভাজা পছন্দ করো তাই না? গোল গোল করে।
হ্যাঁ, গোল গোল চাকা চাকা ভাজা।
হুম, এক একজন এক এক রকম পছন্দ করে। ছোটদা ছোটদা পটল ভাজা পছন্দ করে, হাফ হাফ করে যে ভাজা করা হয়।
কে কাটা কাটা, হ্যাঁ কাটা একটু হালকা কেটে দিয়ে। ইস, গোবিন্দ গোবিন্দ ইয়ে নিয়ে এসেছিল, ঠিক আছে, কাঁকরোল।
কি? হ্যাঁ,
এবার গোবিন্দ থেকে নেবো, পয়সা নেবে না, কিরম দেখাবে?
ও স্কুলে এসেছিল তো ছেলেকে দিতে, দেখা হয়েছিল
গোবিন্দ আবার বলছে কি, তুমি আবার কিনতে গেলে কেন?
তাই।
এইগুলো হচ্ছে এ সবজি।
প্রচুর
এই আমার কেনা সবজি এখনো শেষ হয়নি তো, এর মধ্যে রয়েছে না?
কি আছে ওদের তো আম, এই পেঁপে।
আমের নিচে আমরা আছে বিটা, এই আমরা আছে,
আবার আমরা আমরা আমি সবে আমরা চাটনি বসিয়েছি, মানে হচ্ছে।
এগুলো পেঁপে গাছের, এগুলো ছাটাই।
ও এগুলো বাদ ছিল, ভালো ভালো দেখে নিয়ে গেছো।
হুম, এই আমের নিচে আছে আমরা আছে, এটা কি জিনিস? এই
এটা আম বলে কেউ মানবে? এটা আম।
এ দাগ প্রচুর, পছন্দ করে না।
এই এই আম, এই দুফলা আমের এই আমগুলো যেমন টক তেমন আঁশ ভেতরে।
না এ আম আছে আর ইয়ে আছে, আম আছে আর আমরা আছে, এই আছে।
বাবা প্রচুর বাজার, মানে প্রচুর বলতে বেশি বেশি, অনেক বেশি।
হ্যাঁ, ভ্যারাইটি থেকেও বেশি হচ্ছে পরিমাণটা বেশি, তাই না?
এই যে চাটনিটা এখন ফুটে গেছে, এই অবস্থায় আছে। তো সোনার বাবা এসেছিলো বলে ওখানে গেছিলাম।
ও বাবা, বরবটির ব্যবস্থা কিন্তু আগে করতে হবে না?
হ্যাঁ হুম,
বরবটি প্রথমটা ধরো কালকে করলে আর বাকি
কি বলো তো, এখন বর্ষাকালের সবজি তো মানে ইয়ে হয়, পচে যায় তাড়াতাড়ি।
হুম তাড়াতাড়ি। এখন দেখা যাক বরবটিটা আগে ব্যবস্থা করবো।
তো আনারসটাও বানাতে হয়, আনারসটা বানিয়েও ভোগ দিতে হবে, আগের দিন দেওয়া হয়নি। সোনার বাবা আসেনি, ভোগ হয়ে গেলে তারপর তো খেতে হবে, তো ও নিয়ে আসেনি, ও আসেনি বলে আর দেওয়া হয়নি। আজকে দেবো ভোগ।
দেখো কুমড়ো হচ্ছে, কুমড়ো কেজি হচ্ছে দশ টাকা, আর আমরা খুচরো কিনি তিরিশ টাকা।
হুম, তাই না? হুম হুম।
আগের দিন কুমড়ো কিনেছি তিরিশ টাকা কেজি।
এইবার মনে হচ্ছে এক গাদা সবজি এই জায়গায় সব একসাথে এক জায়গায়। আর আমাদের একটু বেশি বেশি সবজি বাজার করা হয়। তো বন্ধুরা, আমি কিছুক্ষণ আগে মামামের স্কুল থেকে বাড়ি নিয়ে এসেছি। তো এখন মোটামুটি বাজে দেড়টা। তো বাড়ি এসে দেখি আমার একটা পার্সেল এসছে, একটা জুয়েলারি অর্ডার দেওয়া ছিল, তো সেটা এই যে চলে এসছে। তো খুলেই দেখি, ভাবলাম আমিও দেখি তোমাদেরকেও দেখাই। তো যা কিছু অর্ডার টর্ডার দিই সে তো তোমাদের সাথে শেয়ার করি, কেমন কি এসছে, কেমন লাগছে দেখতে। তো চলো খুলি।
এরকম এইরকম একটা বক্স। তো এই যে এরকম সেলোটেপ দিয়ে লাগানো আছে, দেখা যাচ্ছে। তো ওটাকে একটা সেফটি পিন জোগাড় করেছি, করে কেটে দিলাম। দিয়ে এবার এই যে, ও বক্সটা উল্টো খুলেছি আমি আবার। এই যে হচ্ছে জুয়েলারি, এই যে দুটো সেট কিন্তু, এটা হচ্ছে চিক আর এটা লম্বা। এই যে, তো এবার প্যাকেটগুলো খোলা যাক, দেখি ধীরে সুস্থে খুলতে হবে। এর সাথেও দুটো কানের আছে, এই যে কানের দুটো এরকম, চিকটা এরকম এরকম ডিজাইনের। এই চিকগুলো এরকম সোজা হয় আমি জানতাম না, আমি ভাবতাম কি হালকা একটু বেন্ড হয় মনে হয়, সোজা হয়ে থাকবে এরকম, কি জানি। যাই হোক, খারাপ না। এখানে এই যে ঝুলছে যে পুঁতিগুলো সবগুলোই আছে। এই এই ঝুলছে যে পুঁতিগুলো, এগুলো সবগুলো না থাকলে খুব সমস্যা, কেমন বাজে দেখা যায়, কেমন লাগবে। দুটো পরলে সব থেকে বেশি ভালো লাগবে। তো এর সাথে চিকের সাথে এই কানের দুটো ছিল, আর এটা হচ্ছে বড় ঝোলানো হারটা। ও এর সাথেও কানের রয়েছে, এর সাথে কানের রয়েছে। বাবা, এর কানেরগুলো কত বড় বড়, মানে এই চিকের সাথে যেগুলো, এগুলো সরু সরু বেশ ঠিক আছে, কিন্তু এইগুলো অনেক বড় বড়, মানে অনেক বড় না, কেমন লাগবে পরলে কানের থেকে অনেকটা সাইডে বেরিয়ে আসবে। তো যাই হোক, এই দুটো হচ্ছে বড়, মানে বড় হারের কান, কানের। ভালোই এসছে, খারাপ না, সুন্দর। আর বড় হারটা এই যে এরকম। আচ্ছা, এরকম হার, এরও দুপাশে দুটো পুঁতি আছে, মাঝখানেরগুলো সব আছে, হ্যাঁ মাঝখানেরগুলো সব আছে। এরকম দেখতে হারটা।
বন্ধুরা, এই আমসত্ত্বগুলো কিন্তু অনেকবার করে রোদে দেওয়া হয়েছে, রোদে দিয়ে এবার স্টোরেজ করে রাখার সময় এসে গেছে, তো তাই জন্যে এই যে কাটতে বসেছি। আর আমি দেখেছি আমেরিকাতে মা ওদের আমসত্ত্বগুলো সুন্দর পিস পিস করে কৌটো ভরে রেখে দিয়েছে, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে ওরা। তো আমরাও সেরকম করব, কিন্তু আমরা ফ্রিজে রাখবো না, ফ্রিজে আমাদের রাখার দরকার পড়বে না, আর এত বড় বড় কৌটো রাখার জায়গাও হবে না ফ্রিজে। তো এই যে আমিও সুন্দর করে করে চারকোনা চারকোনা করে করে পিস করে করে কেটে নিচ্ছি, দিয়ে এই যে কৌটো ভরে রেখে দিচ্ছি। তো এরকম চারটে কৌটো হবে, আমাদের দুটো হবে আর আমার মা দুটো কৌটো বাড়ি নিয়ে যাবে।
তো বন্ধুরা, আমি সোনা বাবার জন্যে দুটো জিনিস অর্ডার করেছিলাম অনলাইন থেকে, তো দুটো জিনিসই চলে এসেছে। দুটো জিনিস দুদিন ধরে এসেছে। তো এখন তোমাদের কাছে, তোমাদের সাথে মানে তোমাদেরকে দেখাতে বসেছি আর কি, আর কি কি জিনিস অর্ডার করেছিলাম আর কেমন কি এসেছে, ঠিক আছে। এই যে এরকম, এই যে একটা, আর এর মধ্যে একটা আছে। চলো আগে এটা বের করি। এই যে ল্যাপটপের একটা, এই যে এই যে গলায় যেটা হয় না খাবার খাওয়ার সময় ইয়ে করে বেঁধে দিতে হয়, যে এর মধ্যে খাবার টাবারগুলো পড়ে এরকম, যদি কিছু পড়ে তো এর মধ্যেই পড়বে, এই যে এরকম। তো ভালোই এসেছে, খুব সুন্দর। আর এর মধ্যে দেখা যাক কি বলতো, বাটি আর চামচ। এই যে এরকম একটা বাটি, এই যে এখন দেখবে অনলাইনে সিলিকনের বাটি বলে সার্চ করলে এই বাটিগুলোই আসে। একদম এটাও সেই নরম, আর কাঠের হ্যান্ডেল লাগানো, আর এই যেরকম স্পুনের মাথাটা। তো এসেছে ভালো, একটু এতটা ছোট ভাবতে পারিনি, মানে হয়ে যাবে এতে ওর খাবার দাবার সবই হয়ে যাবে, সবই খেতে পারবে। কিন্তু আমি একটা আইডিয়া আসে না অর্ডার করার পরে, ছবি দেখে তো অতটাও ভালো বোঝা যায় না, আর এর মাপটাপও অত কিছু দেয়া ছিল না যে এত বাই এত এরকম বড় হবে। তো পিঙ্ক কালারের দিয়েছিলাম, তো একটা একটু পিঙ্ক কালার কিন্তু অন্যরকম একটু একটু ম্যাড়মেড়ে টাইপের এসেছে। ঠিক আছে, কাজ চলে যাবে, অসুবিধা নেই। চামচটাও নরম, দিয়ে মুখে টুখে এরকম কেকে টেকে নিলে কিছু মানে ইয়ে হবে না আর কি, লাগবে না। তো ভালোই এসেছে।